সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশের প্রতি তার কোনো দেশপ্রেম নেই, যেটা জামাত হেফাজত জঙ্গিরা বলতেছে। সেই বিষয়ে আমি কিছু সঠিক তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। অনেকের কাছে রেফারেন্স দিয়ে ভিডিও দিলে অনেকে বলে যে আপনার কথাগুলো টোটালি সত্য এবং সঠিক কথা বলেন, সেক্ষেত্রে আপনার রেফারেন্স দরকার নাই, কারণ আপনার কথাগুলো শোনার অ্যাটেনশনে আমাদের বিঘ্ন ঘটে, তাই আমি রেফারেন্স দেওয়ার চেষ্টা করি না। বঙ্গকন্যা শেখ হাসিনা দেশপ্রেমিক না কেন, সেগুলো বলার চেষ্টা করি। সংক্ষেপে আপনাদের পাঁচটা বিষয় বলি। প্রথমত হলো, দু হাজার এক সালে বিএনপি বাংলাদেশের সকল ভোটকে পানিতে ডুবিয়ে ফেলে দিয়েছে। ভোটের দুই তিন দিন পর এই বক্স, ব্যালট বক্স পাওয়া গেছে। যাই হোক, এত তিক্ততার পরও শেখ হাসিনা প্রথমেতে বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়ায় শেখ হাসিনা দেখতে গেল, কিন্তু খালেদা জিয়া তার সাথে দেখা করেনি এবং ঢুকতে দেয়নি তার বাসায়। দ্বিতীয় হচ্ছে, খালেদা জিয়ার ছেলে আরাফাত রহমান কোকো যখন মারা যায় তখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেখতে গেছিল, কিন্তু আরাফাত রহমান কোকোরে দেখতে দেয়নি। তিন নম্বরে হলো, এতিমের টাকা আত্মসাৎ করে জেলে গিয়েছে, রায় হয়েছে বেগম খালেদা জিয়ার। সেখানে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রীর নির্বাহী আদেশে তাকে বাসায় থাকানোর থাকার ব্যবস্থা করেছেন। এরপরে হচ্ছে দেশে এই কোটা সংস্কার আন্দোলন করে সেই আন্দোলনকে বঙ্গকন্যা শেখ হাসিনা তাদের প্রত্যাশা পূরণ করে দিয়েছে। তারপরেও এই জঙ্গি রক্ষাটা শিবির হেফাজত সহ বিএনপির মদত দিয়ে দেশে একটা বিশৃঙ্খলা এবং দুর্বৃত্তায়ন এবং হতাহতর দিকে ঠেলে দিচ্ছিল। এটা শেখ হাসিনা জানতে পেরে পেরেও যাতে কেউ আরেকটা হত্যা না হয়, গুম না হয়, কারণ তিনি স্বজন হারা বেদনা জানে, সেজন্য তিনি এই হত্যার দিকে না গিয়ে, এই হতাহতর দিকে না গিয়ে, দেশে নৈরাজ্যের দিকে না গিয়ে সাময়িকভাবে রাষ্ট্রপতি ও সেনাপ্রধানের কাছে প্রাথমিক ক্ষমতা দিয়ে তিনি কিছুদিনের জন্য বাহিরে গেছেন। কারণ হচ্ছে তিনি দেশের শান্তি চায়, দেশের কল্যাণ চায়, দেশের মানুষের যাতে অরাজকতা না হয় সে চেষ্টা করতে চায়। এই কর্মকাণ্ডগুলো, হাজারো কর্মকাণ্ড আছে, এই কর্মকাণ্ডগুলো করার কারণেই তিনি দেশপ্রেমিক না। যদি তিনি দু হাজার লোককে বা চার হাজার লোককে, পাঁচ হাজার লোককে আজকে যদি মেরে ফেলতো, ফেলে যদি গণভবনে থাকতো, তাহলে তিনি দেশপ্রেমিক ছিল। যদি তিনি খালেদা জিয়াকে জেলে রাখতো, তাহলে তিনি দেশপ্রেমিক ছিল। যদি তিনি পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী পালন করত, তাহলে তিনি দেশপ্রেমিক ছিল। রক্কাটা শিবির জামাতের যদি পক্ষে থাকতো, তাহলে তিনি দেশপ্রেমিক ছিল। এভাবে হাজারো উদাহরণ আছে। কিন্তু এই কথাগুলো আসলেই সত্য যে বেশি উদারতা, বেশি মানবতা দেখালে এটা ক্ষতি ছাড়া ভালো কিছু আসে না। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, কারো যদি কোনো উপকার করা হয় তাহলে তার জন্য বাঁশ রেডি করে রাখা হয়। তো এই মহানুভবতা, উদারতা এবং মানবতা থাকার কারণেই দেখেন আজকে আওয়ামী লীগে দুর্বৃত্তায়ন আছে, এরা অস্বীকার করা যায় না, চাঁদাবাজি ছিল, অস্বীকার করা যায় না, কিন্তু শেখ হাসিনার এক বিন্দুও তিনি দুর্বৃত্তায়ন, চাঁদাবাজি, লুটপাটের সাথে সম্পৃক্ত ছিল না এবং পৃথিবীর কেউ সেটা প্রমাণ করতে পারবে না। এখন দেখেন তার আশেপাশে যারা ছিল সরলতাকে কাজে খাটিয়ে এই অকারেন্স করায় আজকে দেখেন তার জন্য, তাদের জন্য এই আওয়ামী লীগের আজকে এই অবস্থা। তো শেখ হাসিনা এই দেশের মঙ্গল চাইছে বিধেই আজকে শেখ হাসিনা সকল কিছু বুঝে এই জঙ্গি, এই পাকিস্তানের মদতদাতা, এই দেশে একটা অনেক হতাহতের চেষ্টা করছিল, সেটা তিনি বুঝে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে তিনি যাওয়াটাই তার অন্যায়। এই জন্যই তিনি দেশপ্রেমিক নয়। পৃথিবীর ইতিহাসে কোন রাষ্ট্র পনেরো বছরে এত উন্নয়ন করতে পারেনি, সেটা বঙ্গকন্যা শেখ হাসিনা করেছে। হ্যাঁ, আপনারা বলতে পারেন কিছু অপরাধ চক্র থাকে, একই বাবার পাঁচটা সন্তান একরকমের হয় না। এই দলের বা দলের বাইরে যারা অপরাধ করেছে তাদের নির্দিষ্ট অপরাধের সর্বোচ্চ বিধান অনুযায়ী শাস্তি দিয়ে দেশের কলঙ্ক মুক্ত করা, এটা আমরা চাই, আমরা বলি। তবে জননেত্রী শেখ হাসিনাকে বলবো, আপনি এই পরিবার লীগ, পরিবারতন্ত্র আর আপনার আশেপাশের যে দুর্বৃত্তায়ন আছে তাদের থেকে বেরিয়ে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, দেশ রক্ষার্থে এবং সংগঠনকে যারা ধরে রাখার চেষ্টা করছে, যাদের কালিমা নেই, আপনার মতো যারা আছে, তাদেরকে এই সংগঠনের সাথে সম্পৃক্ত করে দেশের আবার পুনর্গঠন করে দেশকে একটা সুখী সমৃদ্ধ দেশে রূপান্তর করার জন্য পরিকল্পনা করে এগিয়ে আসুন। আপনার মাধ্যমে এই দেশ একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবে, এমনটাই প্রত্যাশা করা যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে দোয়ার দরখাস্ত রইল।